জয় রাম, জয় গোবিন্দ। পরমদয়াল শ্রী শ্রী রামচন্দ্রদেবের 165তম শুভ আবির্ভাব তিথি উৎসব উপলক্ষে পশ্চিম যোগেন্দ্রনগর বেদবাণী চক্রের উদ্যোগে আমরা বিভিন্ন সামাজিক এবং সেবামূলক কাজের উদ্যোগ আমরা গ্রহণ করেছি। তারই অঙ্গ হিসেবে আজকে 26শে জানুয়ারি দেশের প্রজাতন্ত্র দিবস, আমরা স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছি। আগামী 4ঠা ফেব্রুয়ারি আমরা বাইক যোগে এলাকায় প্রচার সংগঠিত করব এবং 6ই ফেব্রুয়ারি থেকে আমাদের উৎসবের শুভ সূচনা হবে ভক্তিগীতির মাধ্যমে। 6ই ফেব্রুয়ারি সন্ধ্যায় গঙ্গা আহ্বান, রাতে সত্যনারায়ণ, 7ই ফেব্রুয়ারি সকালে বাল্যভোগ, দুপুরে অন্নভোগ, মহাপ্রসাদ, রাতে সত্যনারায়ণ এবং 8ই ফেব্রুয়ারি নগর পরিক্রমার মাধ্যমে আমাদের এই উৎসবের সমাপ্তি ঘটবে। আমরা পশ্চিম যোগেন্দ্রনগর বেদবাণী চক্রের পক্ষ থেকে অত্র এলাকার এবং গোটা রাজ্যের সমস্ত জাতি, ধর্ম, বর্ণ, সমস্ত অংশের ভক্তপ্রাণ নাগরিকের উপস্থিতি আমরা একান্তভাবে কামনা করি। জয় রাম, জয় গোবিন্দ।